লাউ চিংড়ি রান্না। প্রথমে এটা দু রকমের মাছ, এটা হচ্ছে চিংড়ি মাছ, আর জল দিয়ে ধুয়ে নিয়ে একটু গরম জলে বসালাম। ওইদিকে এদিকে নুন দিলাম, একটু হলুদ আর সর্ষের তেল, এই তিনটে খুব ভালো করে দিলাম। ওইদিকে হালকা গরম জল একটু বেসন দিলাম, একটু মাক্কি আটা দিলাম। এবার এটা ভালো করে মিক্স করলাম। একটা একটু ভারী একটু পাতলা, ওইটা একটুখানি মোটা করে দিলাম। এটা দু জায়গায় রাখলাম। গরম জলে না চিংড়ি মাছটা আগে রুই মাছটা তুলে নিলাম। রুই মাছটা একটু তাড়াতাড়ি তুললাম, চিংড়ি মাছটা গরম জলেই রেখে দিলাম। ওই বড়ো বড়ো রুই মাছের পিস ওটাকে ছোটো ছোটো টুকরো করে কাটছি, কেটে কেটে রাখছি। এই মাছটা আমি রান্না করার পরে দেখাবো। আগে চিংড়ি মাছ, লাউ চিংড়িটা করব। ছোটো ছোটো টুকরো করে, কারণ খুব বড়ো বড়ো মাছ, খুব ভালো মাছ, মাছগুলো অনেক বড়ো, তো আমি ছোটো ছোটো টুকরো করলাম। 3-4 পিস মাছ দিয়ে 9 পিস 10 পিস মাছ হয়েছে। ভালো করে মেখে রাখলাম। এবার চিংড়ি মাছটা ছুলছি, নোংরাগুলো বের করে নিলাম। আর চিংড়ি মাছ যদি গরম জলে এরকম করে রেখে দিন ভালো করে ধুয়ে, তাহলে যে মাথার ঘিলুটা আর এই ভেতরে এটা মানে খুব ভালোভাবে আরও ভালোভাবে পরিষ্কার করা যায়। আর মাছগুলো নরম থাকলে শক্ত হয়ে যায়। একবার ছুরি দিয়ে এরকম কীরকম করে পরিষ্কার হচ্ছে, এটা ভালো করে পরিষ্কারও হয়। এটা জলে দেওয়া দরকার নেই, গরম জলে রেখে দেবেন, তাহলে ছুলতেও সুবিধা হয়, ফটাফট বেরিয়ে যায়, ঘিলুগুলো বেরিয়ে যায় না। উপরে মাথায় যে ঘিলুটাতে নোংরাটা পরিষ্কার হয়ে গেল, ঘিলুটা খুব টেস্ট হয়। এবার কালো জিরা ফোড়ন দিলাম তেলের মধ্যে, কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিলাম। এবার কাঁচা লঙ্কাটা ফোড়ন দিয়ে একটু ভাজা হয়ে গেল, তুলে নিলাম। এবার চিংড়ি মাছগুলো তেলের মধ্যে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে বেশ অনেকটা ভালোই আর কি তেলটা দিয়েছি। চিংড়ি মাছটা খুব ভালো করে ভাজবো। এটা একটু পাতলা করে দিয়েছি, এটা খুব ঘন দিইনি, বরং রুই মাছটা একটু বেশি আছে। এবার একটু সেদ্ধ আলু, চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে পরে মোটামুটি তারপরে আলুটা দিলাম। সব কিছু খুব ভালোভাবে ভাজতে হবে, আলুটা, চিংড়ি মাছটা, এই দুটো ভাজা হলে তারপর একটু পেঁয়াজ দেবো, পেঁয়াজটাও খুব ভালো। এটাই ফোড়ন, চিংড়ি মাছটাই ফোড়ন, আলু, চিংড়ি মাছ, কালো জিরে, এটাই ফোড়ন। আর এদিকে লাউটার ভিতরে অল্প একটু সামান্য চিনি আর নুন একবারে দিয়ে সিটি মারবেন, আর কিচ্ছু দরকার নেই, ওর দিকে কোনো লক্ষ্যই নেই।
এটার দিকে লক্ষ্য, এটা ভাজা, আর ওটা শুধু একটু নুন চিনি দিয়ে সিটি মারা যেটুকু আছে। এবার পেঁয়াজটা দেওয়া হলো। পেঁয়াজটা খুব ভালো করে পেঁয়াজটাও ভাজলাম। ভাজা যখন হয়ে গেল, তারপরে তিনটে চারটে জিনিস, একটু হলুদ দিলাম, আর একটু আদাও দিলাম, তো পরের দিকে হলুদটা দিলাম, একটু আদাটা কাঁচা দিলেই ভালো হয়, না দিলেও হয়, তবে একটু আদাটা খাওয়া ভালো বলে দেওয়া হয়। একটু রেড চিলি দিলাম খুব সামান্য, একটু রঙের জন্য। এই তারপরে এই সাইডে একটু ভাতও হচ্ছে, ভাত আর চিংড়ি মাছটাই হবে দুপুরবেলা, আর রাতে ওই মাছটা হবে। চিংড়ি মাছটা দিয়ে দিলাম। যখন করি আমি একসঙ্গে, আমি ঠিক 45 মিনিট রান্নাটা করতে লেগেছে, ভাত করতে আর এই মাছটা 45 মিনিট। একটা রান্না ওই 1:40-এ রান্না শেষ হয়ে গেছে। কেটে কুটে সব কিছু করে ওইটুকু সময় পুরো কমপ্লিট হয়ে গেল। 1 ঘন্টা এসব জোগাড় যন্ত্র। চিংড়ি মাছটা ভালো করে ফুটলো। এবার এর ভিতরে মেন তো একটু চিনি, অল্প একটু সামান্য চিনি আর একটু ধনে পাতা। ফিনিশ, রান্না কমপ্লিট। এবার আসছি, ভাতটা একটু দিলাম। এই যে মাছ, চিংড়ি মাছ সহযোগে ভাত হলো। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। কেমন লাগছে খেয়ে দেখুন, দারুণ লাগবে।